রাধে রাধে, নাড়ু সন্দেশ নতুন আর একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছে। তো বহুদিন যাবৎ আমি নাড়ু সন্দেশ গুবুর সকালের রুটিনের কোনো ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম আজ তোমাদের সাথে নাড়ু সন্দেশ গুবুর আবারও একটা সকালের রুটিন নিয়ে একটা ভিডিও বানাই। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো নাড়ু সন্দেশ গুবুকে সকালবেলা আমি ঘুম থেকে তুলে নিয়েছি, আর এবার আমার যে মেন কাজ থাকে সেটা হচ্ছে ওদের বিছানাটা গুছিয়ে দেওয়ার, আর তারপর আমি ওদের স্নানের জল রেডি করব এবং স্নান করাবো। তো প্রথমেই নিয়ে নিয়েছি এক মগ গঙ্গার জল। আমার বাড়ির পাশে গঙ্গা থাকায় আমার গঙ্গার জল নিয়ে কোনো অসুবিধা হয় না, তাই আমি একদম ভর্তি ভর্তি এক মগ গঙ্গার জল নিয়েছি। আর নিয়েছি ফুল, তুলসী পাতা, চন্দন আর অগরু। এগুলো জলের সাথে মিশিয়ে আমি স্নান করাবো। তো প্রথমে ফুলটা দিয়ে দিচ্ছি, তারপর দেবো তুলসী পাতা, তারপর দেবো একটু চন্দন যেটা গুলিয়ে নিলাম, আর এরপর সব শেষে আমি এর মধ্যে অ্যাড করব একটু অগরু। এই চারটে জিনিস দিয়ে আমি আমার গোপালের স্নানের জলটা রেডি করি প্রত্যেক দিন। তো চলো এবার ঝপ করে নাড়ু সন্দেশ গুবুকে এখানে বসিয়ে স্নানটা করিয়ে নিই আগে সকাল সকাল। তারপর ওদের রেডি করে আমি সকালের ভোগ দেবো, আর তার সাথে দুপুরের সেবাটাও আমি কীভাবে রেখে যাই সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো তিনজনকে আমি বসিয়ে নিলাম ওদের গামলাটাতে। এই গামলাটাতেই ওরা প্রত্যেক দিন স্নান করে। তো বাড়ির বাচ্চাদের যেরকম গামলায় বসিয়ে মগে করে স্নান করানো হয়, আমি কিন্তু আমার গোপাল সোনাদের ঠিক সেরকমভাবেই স্নান করাই। অনেকের এতে আপত্তি থাকে যে পিতলের গামলাতে বসিয়ে স্নান করায় বা অনেক কিছু, কিন্তু আমি অত তামঝাম করি না। আমি আমার গোপালকে খুব সিম্পল এবং সুন্দরভাবেই আমার বাড়ির একজন হিসাবে রাখতে পছন্দ করি, আর তার জন্য আমি গামলা মগে স্নান করাতে পছন্দ করি। আর অনেকে স্নান করানোর সময় কিছু মন্ত্র উচ্চারণ করেন, তবে আমি কিন্তু কোনো রকম কোনো মন্ত্র উচ্চারণ করি না, কারণ আমি মনে করি মন্ত্র হচ্ছে একটা পাওয়ার এনার্জি, আর সেটা যদি ভুল উচ্চারণ করা হয় বা সঠিক না জেনে যদি উচ্চারণ করা হয় তাহলে সেটা আমাদের ক্ষতি করবে, ভালো কিছু হবে না। তাই আমি একটু মন্ত্র থেকে দূরে থাকি। আমি আমার মতো আমার ভক্তি দিয়ে শ্রদ্ধা দিয়ে আমি স্নান করালাম। আর এবার ওদের তুলে গা হাত পা মুছে আমি ওদের রেডি করে নেব। আর হ্যাঁ, গোপালকে স্নান করানোর যে জলটা সেটা অবশ্যই কোনো গাছের গোড়াতে আমি দিয়ে দিই। আমার বাড়িতে যেহেতু তুলসী গাছ আছে তাই আমি তুলসী গাছের গোড়াতেই এই জলটা দিই। আর অবশ্যই অবশ্যই খেয়াল রাখি যাতে এই জলটা যেন পায়ে কোনোভাবেই না ঠেকে। একটু মাথায় জলটা ঠেকিয়ে নিয়ে বাকি জলটা আমি পুরোটাই তুলসী গাছে ঢেলে দেবো। তো স্নান করে নিয়েছে আমার তিন সোনা, আর এবার আমি ওদের রেডি করব। তো আজকে একটা জামা পরাচ্ছি, হালকা পাতলা, যেরকম প্রতিদিনের সাজ থাকে আজকে সেরকমই সাজাবো। একটা হালকা সুতির জামা নিয়েছি, আর এই জামাটা পরিয়ে আমি তিনজনকে রেডি করে নেব।
আর আমি ভীষণভাবে পছন্দ করি আমার তিন গোপালকে একরকম জামা কাপড় পরানো, একরকম রঙের জামা কাপড় পরানো বা একরকমভাবে সাজানো। তো আমি তিনজনকে একরকমভাবে সাজিয়ে নিয়েছি সমস্ত কিছু পরিয়ে। আর এবার আমি আমার সোনাদের তাদের বসার জায়গায় বসিয়ে দিলাম। আর এবার হাতে বাঁশি আর পালক দিয়ে দেবো। আজকে আমি মুকুট পরাবো না, কারণ আজকে আমার ইচ্ছা জেগেছে যে আমার ছোট্ট গোপাল সোনার জন্য আমি একটা মুকুট আনবো, কারণ আমার দুই গোপাল সোনার রূপোর মুকুট আছে আর ছোট গোপাল সোনার কোনো রূপোর মুকুট নেই। তাই এইবারে পুজোর গিফট হিসাবে আমি আর জামা কাপড় না নিয়ে আমার ছোট গোপাল সোনার জন্য একটা রূপোর মুকুট আনবো। তো আমার গোপাল সোনাদের সাজানো গোছানো হয়ে গেছে। আর এবার আমি চন্দনটা আগে পরিয়ে নিচ্ছি, তারপর মাথায় চুল দিয়ে পালকগুলো গুঁজে দেবো। কারণ চুল পরানোর পর কপালে চন্দন দিতে আমার খুবই অসুবিধা হয়, তাই এই কাজটা আমি আগে করে নিই। তো আজকের জন্য আমার গোপাল সোনারা রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার আমার সোনাদের কাছে আমি তাদের প্রিয় গরু আর একটা ময়ূর দিয়ে সাজিয়ে দিলাম। প্রতিদিনের ফুল আর তুলসী পাতা যেভাবে দিয়ে পুজো করি সেভাবে আমি এখন ঠাকুরের কাছে চন্দন দিয়ে ফুল আর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। ঠাকুরের ভোগও আমি রেডি করে নিয়েছি। আর এখন ভোগের মধ্যে দিয়ে নিচ্ছি তুলসী পাতা। তো প্রতিটা ভোগের থালাতে গ্লাসে আমি তুলসী পাতা দিয়ে নিলাম। আর এবার আমি দুপুরের যে খাবারটা সেটা আমি ঢেকে রেখে দিচ্ছি ঠাকুরের জন্য। প্রদীপ আর ধূপ জেলে আরতি করে আজকে সকালের মতো সেবা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন আরও একটা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।